ভাঙড়ের দিকে, কারণ ভাঙড়ের এক অন্যতম নেতা, অন্যতম মুখ আরাবুল ইসলাম। অর্থাৎ আরাবুলহীন ভাঙড়, কারণ আরাবুল ইসলাম বর্তমানে জেলবন্দি। এই ভাঙড় যেখান থেকে আইএসএফ এর উত্থান, কারণ একমাত্র ভাঙড় বিধানসভা যার বিধায়ক আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর এই ভাঙড় যা কিনা একের পর এক ঘটনায় বারংবার উত্তপ্ত হয়ে উঠেছে, যে উত্তপ্ত হওয়ার খবরে বোমা, গুলি, বারুদ, মুহুর্মুহু গুলি চালানোর ঘটনা, সবকিছুর জন্য ভাঙড়ের মানুষ হয়তো ধাতস্থ হয়ে উঠছেন। সেই ভাঙড় আজ ফের শিরোনামে উঠে এসেছে। তবে তার আগে বলি, ভাঙড়ের সঙ্গে যথোপযুক্ত আইএসএফ এর ভূমিকা, কারণ এই আইএসএফ এর উত্থান ভাঙড় থেকে হওয়া, নওশাদ সিদ্দিকী একমাত্র আইএসএফ বিধায়ক, আর এই আইএসএফ কে আজ দেগঙ্গায় তৃণমূলের বিরুদ্ধে মারধরের অভিযোগ সামনে এসেছে এবং তারপর ভাঙড় সেখানে আবার তৃণমূলকে মারধরের অভিযোগ আনা হয়েছে আইএসএফ এর বিরুদ্ধে। আর এই ভাঙড় বিধানসভা যা কিনা যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত, যে যাদবপুরে একদম শেষ দফা, সপ্তম দফার নির্বাচন রয়েছে। আবার খুব গুরুত্বপূর্ণভাবে এই যাদবপুর লোকসভা কেন্দ্র যেখানে তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ, এই যাদবপুর লোকসভা কেন্দ্র যেখানে আর এবছর বাম কংগ্রেস আইএসএফ জোট কাজ করেনি, কারণ একদিকে যখন সৃজন প্রার্থী হয়েছে বামেদের তরফ থেকে, তখন আইএসএফ এই যাদবপুরে প্রার্থী দিয়েছে। আর ঠিক সেখানেই কোথাও একটা বোধহয় লড়াই, সম্মুখ সমরে, লড়াইয়ের সম্মুখ সমরে তৃণমূল আইএসএফ। কারণ আজ বারুইপুরে সায়নী ঘোষ তিনি প্রচার সারতে গিয়েছিলেন, প্রচারে নেমে আইএসএফ কে ঠিক কিভাবে বিঁধেছেন একবার শোনাই আপনাদের, শুনুন।
কে করছে? আইএসএফই আইএসএফ কে আক্রমণ করছে। আমাদের অত খেয়ে দেয়ে কাজ নেই, ওনাদেরকে আক্রমণ করে তো ফুটেজ দিতে যাবো কেন? নিজেরাই নিজেদেরকে আক্রমণ করছে। তা থেকে মাটিটা যখন সরে যায় তখন ভাঙড়ে যিনি নেতা আছেন Naushad Siddiqui, he resorts to violence. Violence ছাড়া ওদের কিছু করার নেই। ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে, তাদের হাতে অস্ত্র তুলে দেয়, তাদেরকে ভায়োলেন্সে নামিয়ে দেয়।
নওশাদ সিদ্দিকীকে সরাসরি আক্রমণ করলেন সায়নী ঘোষ। তাই নওশাদ সিদ্দিকী তিনি ঠিকই প্রতিক্রিয়া দিয়েছেন সায়নী ঘোষের এই মন্তব্যের পর, শুনুন।
সায়নী ঘোষ মহাশয়ের তো কাজ হচ্ছে আপনার সিনেমা জগতের লোক তো না, নাটকের জগতের লোক তো, সব জায়গাটাকে ওই রিলের মতো মনে করে ফেলছে বা নাট্য মঞ্চ বানিয়ে দিচ্ছে। নওশাদ সিদ্দিকীরা বোমাগুলি এর বিরুদ্ধে লড়াই করছে শিক্ষার আন্দোলনের পর। নওশাদ সিদ্দিকীরা কেন বোমাগুলি তুলবে? হচ্ছে তারাই বাড়িতে আগুন লাগিয়ে তাদের বাড়ির সামনে বোমাবাজি করে আইএসএফ এর নিরীহ ছেলেদের নামে মিথ্যা কেস দিয়ে তাদেরকে জেলে আটকানোর চেষ্টা করছে।